আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার প্রিয় সকল প্রবাসী ভাই বোনদের জানাই প্রবাস বিডি চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রবাসীরা, সংযুক্ত আরব আমিরাতে আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থেকে থাকে, এমনকি আপনার কাছে যদি কোনো প্রাইভেট কার থেকে থাকে বা যে কোনো গাড়ি আপনার নামে আছে আপনার লাইসেন্সের উপরে, তবে সেই গাড়ির উপরে fine বা camera fine, traffic fine, accident এবং এবং কি আপনার মূল আর কতদিন আছে, এমনকি আপনার যে গাড়ির একটা ইন্স্যুরেন্স থাকে এক বছরের, সেই ইন্স্যুরেন্সের কতদিন মেয়াদ আছে বা শেষ হয়ে গেছি না শেষ হয়ে গেছে কিনা, সেটা চেক করার জন্য কি করবেন, কিভাবে পারবেন, সেটা আপনি ঘরে বসে আপনার নিজের মোবাইল দ্বারাই করতে পারবেন। সেটাই আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই আপনার ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখবেন, এবং কি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকে বেল আইকনটা অন করে আপনার কমেন্টে আপনার অভিমত জানাবেন। তবে চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। এই ক্ষেত্রে আমরা প্লে স্টোর ওপেন করবো। ইভেন একটা কথা, আর যাদের কাছে ইউই পাস নাই তারা অবশ্যই ইউই পাসটা ডাউনলোড করে রাখবেন। ইউই পাস অ্যাকাউন্ট খুবই প্রয়োজন সংযুক্ত আরব আমিরাতের, কারণ সংযুক্ত আরব আমিরাতে যে কোনো ওয়েবসাইটে কাজ করতে গেলে এখন বর্তমানে ইউই পাসের প্রয়োজন হয়। তো এই সার্চ বটনে যে আমরা লিখবো M O I M O I U E, যেটা লেখা আছে দেখেন M O I U E apps, এটা ইউই গভর্নমেন্টের। তো এই দেখেন এখানে সংযুক্ত আরব আমিরাতের যে লোগো, যেটা হলো এমওআই এর লোগো, পাখির ছবিটা, এটা আমরা আমি অলরেডি ইনস্টল করে রাখছি, আপনারা ইনস্টল করে নেবেন। আমি জাস্ট ওপেন করলাম। ইনস্টল করার পর ওপেনে দিলে আপনার এটা ওপেন হইতে একটু সময় নেবে। এটা লগ ইন করার জন্য অনেক সহজ। জাস্ট দেখেন welcome to you M O I U E application, এখানে দেখেন লেখা আছে লগ ইন। আমরা যদি লগ ইনে ক্লিক করি তাহলে আমাদেরকে U A E pass, signing with U A E pass, এই ইউই পাসে আপনারা ক্লিক করবেন। আপনার যদি ইউই পাস অ্যাকাউন্ট না থেকে থাকে, আমার এই চ্যানেলের ভিতর প্রচুর ভিডিও আছে ইউই পাস কীভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কীভাবে করবেন, ওটিপি না আসলে কীভাবে করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে কী করবেন, ওগুলি সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে দেখেন আপনার কাছে কনফার্মেশন চাইতেছে, আপনারা কনফার্মেশন ক্লিক করবেন, এমনকি আপনার যে কাঙ্ক্ষিত যেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে রাখছিলেন সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনার এই ইউই পাস এমনকি এমওআই দুইটাই কানেক্ট হয়ে যাবে, এমনকি আপনার এমওআই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এই দেখেন আমার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে, উপরে আমার নাম লেখা আছে, এবং কি আমার ড্রাইভিং লাইসেন্সের যে ছবি সেই ছবি ওপেন হয়েছে, এক্স্যাক্টলি আপনারটাও সেরকমভাবেই শো হয়েছে। এমনকি দেখেন এখানে লেখা আছে আপনার লাইসেন্স কয়টা আছে, আমার এখানে কোনো fine নাই, লেখা আছে অ্যাট জিরো fine, এমনকি লাইসেন্স আছে একটা। কিছুদিন আগে আমার একটা গাড়ি ছিল, সেটা হল ক্যামরি দু হাজার তেরো মডেল, ওটা আমি বিক্রি করে ফেলছি এবং নতুন একটা গাড়ির কথাবার্তা চালাইতেছি ইনশাল্লাহ, ওইটা হয়ে যাবে, ওইটা আপনাদের মাঝে দেখাবো ইনশাল্লাহ। এই ছিল ওই অ্যাপস। এই অ্যাপসের দ্বারা আপনারা fine দেখতে পারবেন, আপনার ইন্স্যুরেন্সটা দেখতে পারবেন, আপনার ট্রাফিক কোনো fine আছে কি না সেটা সম্পূর্ণ কিছু দেখতে পারবেন। আরেকটা কথা, আপনার যদি কোনো fine থাইকা থাকে এখানে শো হয় তাহলে আপনি কীভাবে পেমেন্ট করবেন? এই যখন মানুষ fine খায় তো তার মোবাইলে অনেক ধরনের মেসেজ আসে, হ্যাঁ। তো এই fine টা কীভাবে পেমেন্ট করবেন? এই fine টা পেমেন্ট করার জন্য আপনি মুরুরে যেতে পারেন। মুরুরে গেলে আপনার গাড়ির যে মুলকিয়া, সেই মুলকিয়াটা দিলেই আপনার ওই গাড়ির ভিতরে কত টাকা fine আছে, কোথায় fine খাইছেন, পার্কিং fine না সিগন্যাল fine না স্পিড fine না অ্যাক্সিডেন্ট fine, everything তারা বইলা দিবে, এমনকি কত টাকা জরিমানা আসছে ওইখানের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। তা হোপফুল আপনাদের খুবই উপকার হয়েছে, কারণ ঘরে বসে আপনারা এই জিনিসগুলো চেক করতে পারবেন এবং এটার সমাধান করতে পারবেন। ততক্ষণ বল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।